বাদশা আলমগীর কুমারে তাহার পড়াই তো এক মৌলবি দিল্লির একতা প্রভাতে গিয়া দেখেন বাদশা শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে পুলকিত শিদে আনত নয়নে শিক্ষক শুধুনি ছাদ দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারী আঙ্গুলি শিক্ষক মৌলবী, ভাবিলে না জিনিস তার নাহি যায় বুঝি তার সবই দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে হঠাৎ কিভাবে উঠি কহিলেন আমি ভয় করি না কো যায় যাবে শির টুটি শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার দিল্লিপতি সে তো কোন ছাড় ভয় করি কো ধারি নাকো ধার মনে আছে মোর বল বাদশা শুধালে শাস্ত্রের কথা শোনাবো কল। যায় যাবে প্রাণ তাহে প্রাণের চেয়ে মান বড় আমি বোছাবো সাহান শাহে তারপর দিন প্রাতে বাদশার দুধ শিক্ষকে ডেকে নিয়ে গেল কেল্লাতে খাস কামড়াতে যাবে শিক্ষকে ডাকি বাদশা কহেন শুনুন তবে। পুত্র আমার আপনার কাছে সৌজন্যে কিছু শিখিয়ে আছে বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা শিক্ষক কন যাহা পোনা আমি বুঝিতে পারিনি হায় কি কথা বলিতে আজকে আমায় ডেকেছেন নিরালায় বাদশাহ কহেন সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায় তফাতে নিজ হাতে যাবে চরণ করেন প্রক্ষালন পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ নিজ হাত খানি আপনার পায়ে বুলাইয়া সযতনে ধুয়ে দিল না কো সে চরণ সরি বড় ব্যথা পাই মনে উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজি দাঁড়ায় সগৌরবে কুর্নিশ করে বাদশাহে তবে কহে নুচ্ছ রবে আজ হতে চির উন্নত হল শিক্ষা গুরুর শির সত্যই তুমি মহান উদার বাদশাহ